মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় বাস্তবায়ন হওয়ার পূর্বেই আবারও ৮ বছর বয়সী হিন্দু শিশুকে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। গত ১৪ জুলাই সোমবার বিকেলে মহম্মদপুর উপজেলা সদরের আমিনুর রহমান ডিগ্রি কলেজের দক্ষিণ পশ্চিম পাশে রাধানগর গ্রামে এই লোমহর্ষক ঘটনাটি ঘটে। শিশুটির দাদু শিবু বিশ্বাস জানান, গত সোমবার বিকেলে তার নাতনি প্রতিবেশী সৈয়দ আলীর বাড়িতে ঘুরতে গিয়েছিল। কারণ সিনথিয়া নামে সৈয়দ আলীর ছেলের একটি মেয়ে আছে এবং ওই বাচ্চাটির সাথে খেলা করতেই ভিকটিম শিশুটি পাশের বাড়িতে যায়। এই সুযোগে সৈয়দ আলী শিশুটিকে একা পেয়ে ঘরের ভেতরে ডেকে নিয়ে ধর্ষণের চেষ্টা ও যৌন নিপীড়ন করে। কিন্তু শিশুটি তাৎক্ষণিকভাবে পরিবার বা অন্য কারোর সাথে লজ্জা বা ভয়ে কিছুই বলেনি। মূলত বাচ্চাটির মা তাকে রেখে অন্যত্র সংসার করছে এবং তার বাবা সম্রাট বিশ্বাস কাজের জন্য বাইরে থাকে। ঘটনার দিন রাতে শিশুটি খাবার খেয়ে ঘুমোতে গেলে ব্যথাতে কাতরাতে থাকে। তখন তার দাদু তাকে জিজ্ঞেস করে ঘুমোস না কেন? তখন শিশুটি তার গোপনাঙ্গে অতিরিক্ত ব্যথার কথা জানায় এবং ওখানে ব্যথার কারণ জানতে চাইলে শিশুটি বলে, প্রতিবেশী সিনথিয়ার দাদু বিকালে তার সাথে এই খারাপ কাজটি করেছে। বিষয়টি জানার পর তার দাদু স্থানীয় ইউপি সদস্য নুরুল ইসলামকে তার নাতনির সাথে ঘটে যাওয়া অন্যায়ের কথা বললে তাৎক্ষণিক সেই মেম্বার তার নিজ মোটরসাইকেলে করে দাদু ও নাতনিকে রাত ১০টার দিকে মহম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে যান। মহম্মদপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার কাজী মোহাম্মদ আবু আহসান জানান, শিশুটির গোপনাঙ্গ অতিরিক্ত ফোলা রয়েছে, তবে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকের পরামর্শে তাকে ওই রাতেই অ্যাম্বুলেন্স যোগে মাগুরা সদর হাসপাতালে পাঠানো হয় এবং মাগুরা সদর হাসপাতালে শিশুটি ধর্ষণের যাবতীয় টেস্ট শেষে ধর্ষণ চেষ্টার সত্যতা নিশ্চিত করে এবং শিশুটিকে চিকিৎসা করার জন্য ওয়ার্ডে ভর্তি করা হয়। এই ঘটনার পরে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ও তাদের উপর চলমান ভয়ঙ্কর নির্যাতনের ঘটনাগুলো আরও বেশি স্পষ্ট হয়। দেশের সংখ্যালঘু প্রতিনিধিরা দাবি জানায়, সংখ্যালঘুদের উপর চলমান ভয়ঙ্কর নির্যাতনের সাথে জড়িত সন্ত্রাসীদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার ও বর্তমান প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ না করায় এ ধরনের ভয়ঙ্কর ও ন্যাক্কারজনক ঘটনাগুলোর মাত্রা বেড়ে যাচ্ছে। তারা অনতিবিলম্বে উক্ত ধর্ষক সৈয়দ আলীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার পাশাপাশি দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ও ৮ দফা বাস্তবায়নের দাবি জানান। Bakul Chandra Barman, Voice of Minorities.